সম্মানিত মা বোনদের জন্য কয়েক মিনিট আমি একটা হাদিস বলছি। অনেকেই মনে করেন নামাজ পড়ি, রোজা রাখি, তাহাজ্জুদ পড়ি, কালো বোরকা পরি, আমি নেককার মহিলা। না, আপনাকে আল্লাহ জান্নাত দেবে না। আপনাকে জান্নাত দেবে যদি চারটা গুণ আপনার ভেতরে পাওয়া যায়। এক নম্বরে, স্বামী যখন বাইরে থেকে আসবে, দুনিয়ার সব কাজ মেয়েদের জন্য তখন সব নিষিদ্ধ, সব শেষ। আপনি স্বামীকে সময় দেবেন, এটা আপনার আসল কাজ। এরকম বউ আজ বাংলাদেশে নেই, এই কারণে অনেকে পরকীয়া প্রেম করে। যদি আপনার কাছে রাগ মনে হচ্ছে, খারাপ মনে হচ্ছে, এটাই বাস্তব। পরকীয়া প্রেমের পেছনে দায়ী আমার মনে হয় অধিকাংশ স্ত্রীগুলো। যদি একটু রেসপন্স করে, সময় দেয় নবীর এই হাদিসের দিকে তাকিয়ে, নবী বলেন যখন স্বামী আসবে দুনিয়ার সব কাজ ওই মহিলার জন্য স্থগিত, যত বড় কাজ থাক সব বাদ, স্বামীকে সময় দেওয়া ওর জন্য ফরজ। ওর জন্য কি? স্বামী এসেছে 8 ঘন্টা ডিউটি করে, ও সময় দেওয়া দূরের কথা, ও হাঁসের খাবার দিয়া নিয়ে ব্যস্ত। তোর হাঁসই বড় হয়ে গেল, ওই হাঁসের গলা টিপে মেরে ফেলা দরকার। দ্বিতীয় নম্বরে যে স্বামী যেটা পছন্দ করে ওটা যদি জায়েজ হয়, আপনার জীবন থাকতে ওইটা পছন্দ করা লাগবে। স্বামী যদি পছন্দ করে যে আপনি হাতা কাটা ব্লাউজ গায়ে দিয়ে স্বামীর সামনে থাকেন, কোনো অসুবিধা নেই। স্বামী যদি পছন্দ করে আপনি চুল ছেড়ে দিয়ে স্বামীর সামনে থাকেন, কোনো অসুবিধা নেই। আরো যতগুলো চুল আপনার স্বামী দেখবে অতগুলো সওয়াব হবে। স্বামীর চুল না দেখিয়ে উনি মেলায় যাচ্ছে চুল দেখাতে। যত পুরুষ মানুষ আপনার চুল দেখবে, আল্লাহর কসম প্রতিটি চুল কিয়ামতে সাপ হয়ে আপনাকে কামড় দেবে। কোন স্বামী যদি তার স্ত্রীর মাথার উপরে হাত রাখে, যতগুলো হাত চুলের নিচে পড়বে, যত চুলের নিচে হাত পড়বে অতগুলো সওয়াব ওই মহিলা ওই স্বামীর নামে আল্লাহ লিখে দেবে। কোন স্বামী যদি স্ত্রীর হাত চেপে ধরে মহাব্বতে হাসি দিয়ে, যতগুলো গোনা ওই দিনে হয়েছে সগীরা সব আল্লাহ হাতের মাঝখান দিয়ে ঝরিয়ে দেয়। আমরা হাতও ধরি নিজের বোর বাদ দিয়ে অন্যেরটা। স্বামী আমার এখানে, আমি যারা আছি এখানে যত স্বামী বসে আছে প্রত্যেকটা স্বামী পছন্দ করে এটা যে বিয়ের পরে যেন আমার মা বাবা আমার সাথে থাকে। কথা বলা লাগবে। কিন্তু আজ 100টার 98টা বউ এটা চায় না। কথা বলুন। এই জন্যই তো বৃদ্ধাশ্রম তৈরি হচ্ছে, এই জন্যই তো আলাদা হওয়ার সিস্টেম বাড়তেছে। খালি বারবার শ্বশুর বাড়ি থেকে ওরে বুদ্ধি দেয়, আলাদা থাক, আলাদা হয়ে যা, ভালো খেতে পারবি। আরে বেটা, ওর পেছনে আজ 25 বছর শ্রম দিলেও যে বুড়ো বুড়ি তারা এখন ডিলেট।
কার কার বউ এরকম আছে যে আলাদা থাকতে চায়, বউ মা বাবার সাথে থাকতে চায় না? হাত তোলেন তো। এই এলাকায় এই ওয়াজ করা ঠিক হয় জেলায় নেই। আলহামদুলিল্লাহ, আমি হাদিস বলা বন্ধ করে দিলাম, আমার দরকার নেই, অন্য হাদিস বলছি নাকি? সত্যি কি এরকম এলাকায় গাজীপুরে বৃদ্ধাশ্রম তৈরি হয়েছে কোন কারণে? আপনারা হাত তুলছেন না কোন কারণে? হাত তোলেন, কোনো ভয় নেই, ক্যামেরা আমার দিকে, হাত তোলেন। একজন তাও সে হাত তুলেছে, ও মুরব্বীর বউ বেশি আছে কিনা সন্দেহ, ও তো বউ বেশি থাকা সম্ভব না। 3 নম্বরে স্বামীর সম্পদ এবং তার সন্তানকে দেখে শুনে রাখবে, ইসলামের পথে চালানোর জন্য চেষ্টা করবে। 4 নম্বরে স্বামীর মনে দুঃখ দিয়ে কোনো কথা, কোনো বরদোয়া দেওয়া যাবে না, এটা হারাম। পৃথিবীতে ফেরাউনের মতো এত বড় ভয়ঙ্কর নাফরমান জানোয়ার স্বামী কারো কপালে, কথা বলেন না কেন? কি জানোয়ার ছিল, নিজের স্ত্রীর হাতে পেরেক লাগিয়েছে, পায়ের ভেতরে শলাকা লাগিয়েছে, কপালে পেরেক লাগিয়েছে, আর মাথার উপরে গরম তেল ঢেলে দিচ্ছে। কোরআনে কারিমে আল্লাহ একজন মহিলার নাম দিয়েছে যাকে আল্লাহ জান্নাতে একটা ঘর বানিয়ে দেবে। ইয ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। ও গাজীপুরবাসী, এটা ইউটিউবে কালকেই ছড়িয়ে যাবে, হাজার হাজার মহিলারা এটা শুনবে শিক্ষা নেওয়ার জন্যে। ফেরাউনের স্ত্রীকে আল্লাহ ঘর এমনিতে বানিয়ে দেয়নি। অত্যাচার যখন তার স্বামী লোকজন দিয়ে করাচ্ছিল, আল্লাহ পাক জান্নাত পাঠিয়ে দিলেন জিবরাইলকে দিয়ে, ধরো, তুলে ধরো। হযরতে আসিয়া জান্নাত দেখার পরে খুশি হয়েছিলেন, ডাক দিয়ে বলেছে, মাবুদ, ওই জান্নাতে তুমি আমার জন্য একটা ঘর বানিয়ে দাও, যে ঘরে বসে বসে সব সময় তোমারে দেখা যায়। তুমি আমার এই অত্যাচার দেখে, আমার উপরে জুলুম দেখে রাগ করো না, মন খারাপ করো না। আল্লাহ আমার উপরে যে আমার স্বামী লোকজন দিয়ে অত্যাচার জুলুম করায়, এই জুলুম থেকে তুমি আমাকে বাঁচাও। লক্ষ্য করে অনাজ্জিনি, এখানে টান আছে, অনাজ্জিনি মিন ফিরাউনা ওয়া আমালিহি অনাজ্জিনি কওমিজ জালিমিন, যাদেরকে দিয়ে জুলুম করা এই জালেমদের থেকে আর আমার স্বামী ফেরাউনের জুলুম থেকে তুমি আমাকে বাঁচাও, কিন্তু আমার স্বামীর উপরে তুমি গজব নাজিল করো না। এত বড় কঠিন অত্যাচারের পরেও তিনি স্বামীর জন্য বরদোয়া দেয়নি, মন খারাপ করেনি, উল্টা পাল্টা ধারণা দেয়নি। আর আপনি একটা সাবান কম হলে গালি দেন, উল্টা পাল্টা ধারণা করেন যে জীবনে তোমার সংসারে কিছু পেলাম না। আপনি মানুষ, আপনি মনে করছেন আমি নামাজ পড়ি, রোজা রাখি, কালো বোরকা পরি, তাহাজ্জুদ পড়ি, আমি জান্নাত পাবো না। জান্নাত চারটা ফরজ কাজে মেয়েদের 3 নম্বরের কাজ এটা, স্বামীর মন জয় করা লাগবে জায়েজ পন্থায়। এত বড় অত্যাচারের পরও স্বামীর নামে বরদোয়া দেয় না, অথচ আজ হাজারো মহিলা স্বামীর মনে দুঃখ দেয়, উল্টাপাল্টা কথা বলে। নামাজ পড়ছ, নামাজ আছে, নামাজ শেষ, সব ব্যর্থ করে দেবে আল্লাহ। আপনার দুনিয়াও ধ্বংস, আখেরাতও ধ্বংস। এ পৃথিবীতে আর একজন মহিলাকে আল্লাহ নিজে সালাম দিয়েছেন শুধু স্বামীর জন্য ভক্তি শ্রদ্ধা থাকার কারণে, হযরতে খাদিজা। একটাই মহিলাকে আল্লাহ দুনিয়ায় সালাম দিয়েছেন জিন্দা অবস্থায়। তার পুরা জীবনে আমি পড়ে দেখেছি হযরতে খাদিজাকে সালাম দেওয়ার পেছনে কারণ ছিল তিনি স্বামী ভোক্তা ছিলেন। কি ছিলেন? স্বামীর প্রতি এত আনুগত্য দেখিয়েছেন, নিজের যে সম্পদগুলো ছিল ওই জামানায় তিনি 7 নাম্বার ধনী ছিলেন পুরো আরব জাহানে। এত সম্পদ সব স্বামীর পায়ের নিচে এনে দিয়েছিলেন, যান সব আমি দিয়ে দিলাম। অথচ আজ হাজারো মহিলা স্বামী ক্যান্সারে মরে গেলেও এক বালা বিক্রি করে দিতে চায় না, আরো বলে খাদিজার মতো জান্নাতে যাবে। তোমার নামাজ নেওয়ার জন্য, রোজা নেওয়ার জন্য, কালো বোরকা নেওয়ার জন্য আল্লাহ বসে আছে। আপনি থামেন, আপনাকে আমি সতর্ক করলাম কোরআন দিয়ে, হাদিস দিয়ে। এরপরেও যদি কেউ সতর্ক না হয়, আমার মনে হয় আমার কাছে এত লাঠি নেই যে পিটিয়ে সোজা করব। আল্লাহ মেয়েদেরকে চারটা কথা মেনে চলার তৌফিক দিন, বলেন আমিন। আজকে একটা শেষ কথা বলছি, এই যে মিডিয়াতে যারা আছেন প্রচার করবেন এটা কালকে 1-1.5 মিনিট 2 মিনিট দিয়ে। কয়েকটা প্রশ্ন এসেছে আমার মোবাইলে আজকে। মাওলানা হোসাইন আহমেদ মাহফুজ, যিনি আমার আগে কথা বলছিলেন চুয়াডাঙ্গা, ওনাকে অনেকে চেনেন, সেই 13-14 সাল থেকে আমার সাথে একাধারে আছে, আমার বিশ্ববিদ্যালয়ের ভাই, চুয়াডাঙ্গায় আমার শ্বশুর বাড়ি, ওই এলাকায় বাড়ি। ওকে আমি আমার বয়সে বড়, এই কারণে বড় ভাইয়ের মতো শ্রদ্ধা সম্মান দেখায়। ও আমারে আলেম হিসাবে শ্রদ্ধা সম্মান দেখায়, ছোট ভাই মনে করে।
কারা কারা যেন ভিডিও তৈরি করেছে, বানিয়েছে, যে ওনারা সবসময় সাথে রাখেন কেন, অন্য কাউকে রাখতে পারেন না? বাস্তবতা হচ্ছে এটা ওরা রাখার কয়েকটা কারণ আছে। এই যে বিভিন্ন জায়গা থেকে যে দাওয়াতগুলো আসে সারা দেশ থেকে, 560টার উপরে থানা বাংলাদেশে, এবং ভারতের 3-4টা রাজ্য, বিশেষ করে কলকাতা, আসাম, এদিকে মেঘালয়, এরপরে এই যে আগরতলা, এই 4-5টা রাজ্য মিলে যত দাওয়াত আসে, সারাদিন যদি আমি দাওয়াত নিতে থাকি খালি মোবাইলই ধরা লাগবে আমার। ওই ভাইকে সাথে রেখে দিয়েছি এই দাওয়াতগুলো কন্ট্রোল করার জন্য, যে আপনি আর আমার এক শ্যালক আছে আবু বকর, তাদের বলেছে যে যারা দিতে চায় তাদের নামগুলো লিখে রাখো জায়গার নাম দিয়ে, আমি রমজানে বসে বসে সিরিয়াল করব। এখন এই যে আজকে আসলাম গাজীপুরে, কালকে যদি আমার থাকে সে কক্সবাজার, আবার যদি কাল তারপরের দিন থাকে টাঙ্গাইল, আমার জীবন থাকবে? এই জন্য মাহফিলগুলো আমি সিরিয়াল করে নেই, তো ওদের মাধ্যমে কাগজ নেওয়া হয়। কিন্তু বলে দেওয়া আছে আমার নামে যদি কেউ চায় না পয়সাও চায়, টাকা চায় মাহফিলের জন্য, টাকা তো দেবেন না, তারে ধরে আমার কাছে নিয়ে আসবেন, ওরা আমি একেবারে সরাসরি জবাই করব। কারণ আমার নামে কেউ চায় না পয়সা চাবেন না, আমি টাকা নেই না। মাহফিল করে ওইভাবে আগের থেকে চায় না পয়সা আমার দরকার নেই, আমার বাবার যা আছে আমার যা আছে চলার মতো আছে, আপনার টাকা নেওয়ার কোনো দরকার নেই। এই জন্য বাস্তবতা হচ্ছে আমার জন্য যদি কেউ টাকা চায়, সে আমার শ্যালক হোক আর হুসাইন হোক আর যেই হোক, এই কিশোরগঞ্জ এলাকায় আবুল কালাম আজাদ, আজাদ তো না আজাদ, এই শয়তান আমি জেলে থাকার সময় ওনাকে বিভিন্ন মানুষকে বলেছে আমি হুজুরের পরিচিত, আপনার আমার কাছে 10,000 20,000 করে টাকা দেন, ডেট কত লাগবে আমি দিচ্ছি। আর মানুষও পাগল। এই কিশোরগঞ্জ, ভৈরব, এরপরে এই যে ব্রাহ্মণবাড়িয়া, এই এলাকার মানুষগুলো প্রায় 30টার উপরে ওরে 10,000 15,000 20,000 করে টাকা দিয়েছে, মানে ডেট পেয়ে যাচ্ছে। অথচ আমি তখনও জেলে। আমি তো ডিসেম্বরের 8 তারিখে বের হলাম, এর আগে শুনছি ও প্রায় 3.5 লাখ 4 লাখ টাকা মানুষের কাছে খেয়ে ও এখন ভারতে চলে যায় বসে আছে। আমি বের হওয়ার পরে আমার নাম্বার কিভাবে জোগাড় করি, আমার সেই আদালতে তো মোবাইল আর নাম্বার আছে, আমি পরবর্তীতে একটা নাম্বার তুলে হোসাইনকে দিয়েছি, ও আবার ছড়িয়েছে, এই কিছু মানুষের কাছে গেছে, যেতে যেতে সবার কাছে ছড়িয়ে গেছে। ওই তখন বলছে যে হুজুর ওই যে আবুল কালাম আজাদ, এই শয়তান আমাদের কাছে ভাবে আপনার নামে টাকা নিয়েছে, ডেট দিন। তো ডেট আমি পাবো কোথায়? বের হওয়ার 2 দিনের ভেতরে সারা দেশ থেকে মানুষ যেয়ে মাত্র এই 40-42টা মাহফিল হয় রোজার আগে, সব নিয়ে নিয়েছে। ওই তো নিয়েছে 30টা। এখন ওনারা বলছে আমাদেরও করে দেন না, আমরা কমিটির কাছে মুখ দিতে। আমি কি করবো, আমি ওরা চিনি। এই জন্য বের হওয়ার 2 দিনের ভেতরে একটা লাইভ করেছিলাম যে আমার নামে কেউ যদি টাকা চায় দেবেন না। এমনকি হোসাইন ভাইও যদি কারো কাছে বলে যে হুজুর এটা 20,000 টাকা দেন, ওর নামে আমারে সরাসরি যদি দেখাতে পারেন যে ও টাকা চেয়েছে, ওরা আজকে তাড়িয়ে দেবে।
আমি বহু চেষ্টা করেছি বিভিন্ন জায়গায় ওর নামে, কাশেমের নামে, আরো বিভিন্ন যারা ভক্ত আছে ধরার, আমি পারিনি। কারণ আমি জানি যে এরা আমার বিশ্বস্ত, এরা এইগুলো অন্তত করবে না। কিন্তু মানুষ উল্টা পাল্টা ছড়িয়ে এদের নামে কালার করার জন্য ভিডিও বানাচ্ছে। সোলাইমান ভাই নামে একজন, উনি ভিডিও বানিয়েছে, উনি জেনে না না জেনে আমি জানি না, হয়তো আপনার এটা ঠিক হয়নি। সঠিকভাবে কোনো জিনিস না জেনে আন্দাজে মন্তব্য করলে কি হয় দেখলেন না, হাত আটকিয়ে যাবে যেদিন সেদিন টের পাবে। মাওলানা হোসাইনের নামে আমার সাথে প্রায় উনি পোস্টার দেখিয়েছে যে সব জায়গায় দ্বিতীয় বক্তা রাখা হয়। কেন রাখা হয়, কেন রাখা হয়? দুইটা কারণ বলছি। এক নম্বরে ওরে রাখি, আমি তো রাত্রে এখন নেমেই গাড়ির পেছনে ঘুমিয়ে পড়বো, কারণ কালকে আবার দিনের বেলা একটা রাতের বেলা একটা, আমার তো শরীর টিকাতে হবে। এখন সারা রাত গাড়িটা চালাবে ড্রাইভারে, ওরে জাগিয়ে রাখা লাগবে না? এক কথা বলছে না কেন? জাগিয়ে রাখার জন্য তো একটা লোক দরকার। ওই হোসাইন সামনে বসে গল্প করে, ড্রাইভার জেগে থাকে। এই ধাক্কাটা মেরেছে ড্রাইভার ঘুমানোর কারণে, ট্রাকের সাথে, এই যে লাশবাহী ট্রাকের সাথে লাগে, দিনের বেলায় ধাক্কা লাগিয়ে দিয়েছে। যদি গল্প গল্পে থাকতো তাহলে এই কাজটা হতো না। এই জন্য রাখি ওরে এক নাম্বার। দুই নাম্বারে ওরে রাখি আর একটা কারণে, কারণ যে সমস্ত জায়গায় যায় এমন এমন দ্বিতীয় বক্তা সেট করা হয় যারা একেবারে টেবিল মেবিল চাপড়িয়ে ভেঙে ফেলে, আন্দাজে উল্টাপাল্টা কথা বলে এমন গরম করে, শেষে পুলিশ এসে কত নেমে চলে যায় আমার ঘরে। এটা আমি প্রায় এক 10-12 জায়গায় এই সম্মুখীন হয়েছে, বিশেষ করে বগুড়াতে, ওই জেলে যাওয়ার আগে 20 সালে 21 সালে। সেদিন কক্সবাজারে আর এক জায়গায় এক মাওলানা ছিল সাথে, উনি উঠে কাপড় খুলে নেব, ওর ব্লাউজ খুলে নেব, এই সমস্ত কথা। এখন বগুড়াতে মাওলানা আজিজুল ইসলাম, উনি তো একটু জিহাদি মানুষ, বগুড়ায় বাড়ি, উনি আমার আগে উঠে এমন এমন কথা বলেছে, একেবারে সব আগুনের মতো হয়ে গেছে। পুলিশ এসে, আমি কেবল উঠলাম, বলছে আমার, আমি বলছি আমি তো কিছু জানি না, কেবল উঠলাম, সে হুজুর পালিয়েছে। বলেন এই যে রিস্ক না, আমি এই কারণে এরে রাখি যে এ আমার অন্তত এইটা নষ্ট করবে না, ও যাই করুক, ও টাকা পয়সা কালেকশনের হুজুর, আমি ওইগুলো পারি না, আমার আসলে হয় না, এই জন্য ওরে রাখি যে ও কালেকশন মালেকশন করে অন্তত মাহফিলটা জমা। আর ওয়াজ তো মেন তাফসির করার জন্য নিয়ে আসেন আপনারা, আমি যতটুকু পারি করব। আমার কথা কি বুঝেছেন? আসলে যারা সিন্ডিকেট মনে করেন বা দালাল এগুলো বলেন, আসলে এগুলো মিথ্যা কথা, আন্দাজে দোষ দেবেন না। আমি 3 বছর ভেতরে ছিলাম অন্ধকারে, এক ঘরের ভেতরে মনে করেন জেলখানায়, 3 বছর তো বাইরে, ওকে একটা মাহফিলও করেনি। ও নিজে ইচ্ছা করলে তো ওর শত শত মাহফিল হয়, আমার সাথে থাকে আমারও উপকার হয়, আর একসাথে থাকে অনেক দিন ধরে, প্রায় 8-10 বছর ধরে, এই জন্য আমারও উপকার হয়। আমার সব দিক থেকে উপকার, বিশ্বস্ত মানুষ, এলাকার মানুষ, এই কারণে আমি রাখি যেন মাহফিলটা নষ্ট না হয়। এমন এমন জায়গায় যে মাহফিল নষ্ট করে ফেলে দ্বিতীয় বক্তারা, এই কারণে আমি সবার সাথে থাকতে চাই না। উল্টা পাল্টা ধারণা ওর প্রতি করবেন না। হ্যাঁ, যদি আমার শ্যালক হোক, হোসাইন হোক, কাশেম ভাই হোক, টাকা যদি কেউ কারো কাছে চায় আমারে জানাবেন, তাহলে আমি ওই বিষয়টা দেখবো। আমি আগে টাকা পয়সা নেই না, আসার পরে আপনার সামর্থ্য অনুযায়ী হাদিয়া দেওয়াও সুন্নত, নেওয়াও সুন্নত, এই কারণে নেই। আর অধিকাংশ টাকাগুলো আমি দ্বীনের জন্য, ইসলামের জন্যই খরচ করি। আল্লাহ যেন কবুল করেন, আমিন।